হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ মূলত দেখাবো টিভি টাওয়ারে টিকে থাকবেন কি করে। তো মূলত এসে প্রথমে টিভি টাওয়ারে ল্যান্ড করবেন। এখানে একটা এনিমি আছে, হালকা করে ড্যামেজ দিয়েছে কিন্তু ভিতরে চলে গেছে। মূলত এখান থেকে আগে একটা গান নিয়ে নিই, উজি দিয়ে তো এনিমি মারা যাবে না, ঠিক আছে। তো মূলত এদিকে একটা এনিমি আছে, এটাকে আগে মেরে নিই, এটাকে মেরে দিয়েছি। তো মূলত এই সাইডে আরেকটা আছে, এটাকে মেরে দিয়ে এই সাইডে মারতেছে, কিছু ড্যামেজ খাচ্ছে, এবারও কিন্তু ক্লিয়ার করে দিয়েছে দুইটাকেই।
Double kill.
তো মূলত এখান থেকে দুইটা কিল হয়ে গেছে। এখান থেকে পিছনের থেকে মারছে, এটাকে মারতে পারি নাকি দেখি, হালকা করে ড্যামেজ দিয়ে এখান থেকে গুলিটা এবার লাগছে, হালকা করে দিয়ে সামনে দেশে পাঠিয়ে দিয়েছি।
Triple kill.
মূলত এখানে তিনটা কিল হয়ে গেছে আমার। তো মূলত আগে একটা শর্ট লেন্সের গান নিয়ে নিতে হবে। এখানে একটা এমপি ফোরটি পেয়ে গেছি। মূলত সামনে একটা এনিমি আছে, এটাকে হালকা করে দিয়ে একদম সামনের দেশে পাঠানোর চেষ্টা। এখান থেকে আগে ডিমিট্রিটা অন করে নিই, ডিমিট্রিটা অন করে একটা গোলা মেরে মেডিটা করে নিলাম। তো মেডি করে ওকে মারবো। তো মূলত এখানে ওকে কে মেরে দিছে, মেরো মারুক সমস্যা নাই। তো মূলত আমি এই সাইড দিয়ে চলে যাই। আর মূলত আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তাদের তাড়াতাড়ি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ঠিক আছে। মূলত আপনারা দিলে দেন, না দিলে না দেন, আপনাদের ব্যক্তিগত বিষয়। তো মূলত এই সাইড দিয়ে যাই দেখি এদিকে এনিমি পাই নাকি, উপরে যাব। তো মূলত এদিকে মনে হচ্ছে একটা এনিমি আছে, তো মারতে পারি নাকি দেখি। তো মূলত এই সাইডে দু দুইটা এনিমি, এখান থেকে হালকা করে একটা দিয়ে পাশ থেকে আরেকটা মারছে, এখানে গোলো মেরে দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছে।
Quadra kill.
আমি মূলত সোলোতে আছি, তো এখান থেকে আবারও নামাই দিয়েছে। তো মূলত এবার এসে ঝোল দোলনাটার উপরে নামবো। এখানে মূলত এনিমি আছে। তো মূলত হাতে নামার সময় একটা পিস্তল থাকে সবসময়। তো মূলত এই পিস্তল দিয়ে কোনো এনিমিকে মারতে পারি নাকি দেখি। তো মূলত নিচে এনিমি আছে এই ভিতরটায়, এখানে তো এখানে একটা আছে, এখান থেকে হালকা করে দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দেবো।
Dominating.
এখান থেকে হালকা করে লুট করে নিতে হবে আমার, ঠিক আছে। তো এখানে একটা নতুন যে গানটা দিয়েছিল ওইটা পাইছি, আর একটা ইউএমপি পাইছি। তো এই দুইটা গান নিয়ে পাইছি এখানে। এখানে মূলত বেশিক্ষণ থাকা যাবে না, ঠিক আছে। এখানে বেশিক্ষণ থাকতে গেলে মেরে দেবো। তো এদিক থেকে একটা পাত মেরে আসি। তো মূলত এদিকে যেটা থাকে থাকুক, এখান থেকে একে যাই, চলে যাবো আবারও টিভি টাওয়ারে, ঠিক আছে। যে দেখি কিছু লুটমুট করতে পারি নাকি। তো মূলত এদিকে অনেক এনিমি আছে, একটু সাবধানে থাকতে হবে, মেরে না দেয়। এখানে একটা এক গুলি মারতে একদম চান্দের দেশে, তো মূলত সমস্যা নেই।
Unstoppable.
এদিকে আরও এনিমি আছে, এগুলাকে মারতে পারি নাকি দেখি, তো সমস্যা নেই। উপরে একটা এনিমি আছে, হালকা করে দিয়ে চান্দের দেশে।
Rampage.
মূলত এখানে সাতটা কিল হয়ে গেছে। মূলত এই সাতটা কিল কেমনে করেছে আমি জানি না, তো যেমনে করছে করেই উপর থেকে আমার মায়েরা দিতেছিল তাই জানি। তো মূলত এখান থেকে একটা গোলা মেরে মেডিটা করে নিলাম। তো মেডি করে এদিক দিয়ে বের হয়ে যাবো, ঠিক আছে। এদিক দিয়ে আলতো করে বের হয়ে যাবো, কেউ যেন ট্রেন না পায়।
তো এর ফলে আমার একদম চাঁদের দেশে পাঠিয়ে দেবে। তো এখান থেকে মনে হয় এই সাইড দিয়ে বের হয়ে যাবো, বের হয়ে এদিক থেকে দেখি কিছু পাই নাকি। তো মূলত এই এই সাইড দিয়ে দেওয়াল ঘেঁষে যেতে হবে, ঠিক আছে, এই দেওয়াল ঘেঁষে যাবো। তো মূলত এখান থেকে এই যে এই গানটা নিয়ে নিলাম, তো এই স্কার্টটা নিয়ে নিলাম, স্কার্টটা নিয়ে এখান থেকে পি নাইনটা দিয়ে নিয়ে নিয়ে নিলাম। তো সমস্যা নাই, এখানে এনিমি আছে, এটাকে দূর থেকে হালকা করে ড্যামেজ দিই, একদম হালকা করে ড্যামেজ দিতে পারি নাকি দেখি, হালকা করে একটু লাগছে কিন্তু গোলো মারছে। তো মূলত এবার এই সাইড ঘরের সাইড দিয়ে যাবো, ঠিক আছে, ঘরের সাইড দিয়ে এনিমিকে মারতে পারি নাকি দেখি। তো মূলত এখানে কোনো এনিমি দেখছি না। তো মূলত এদিকে আছে নাকি এখানে হালকা একটা আছে, একটাকে হালকা করে দিয়ে স্যান্ডেল দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো মূলত এখানে আরও আছে, এটাকে গোলো মারছে, কিছু বোঝা যাচ্ছে না। তো এখানে একটা আছে, এটা ওরিয়ান হয়ে গেছে, তো সমস্যা নাই। এখান থেকে হালকা করে ড্যামেজ দেবো, দূর থেকে কাছে যাবো, হালকা করে ড্যামেজ দিয়ে ও আবারও গোলের গোলো মারছে। তো মূলত এখান থেকে মেরে কাম হবে না, আমার ওর কাছে যাওয়া যাওয়া লাগবে। মূলত এই ঘরের কাছ কাছ দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো মূলত এই এবার এই সাইডটা দিয়ে ঘুরে যাব, ঠিক আছে, ওই দিক দিয়ে যাবো না, এই সাইডটা দিয়ে ঘুরে যেতে মা যে মারতে পারি নাকি দেখি। তো মূলত এখান থেকে ওকে মারতে পারি নাকি দেখি। তো মূলত এখান থেকে হালকা করে দিতে হবে, ঘুরে যে হালকা গিয়ে দিয়ে ও ঘরের ভিতর ঢুকছে। তো মূলত এখান থেকে ঘরের মধ্যে ঢুকে তো আমাকে মেরে দিয়েছে। তো পিছ থেকে মারছে বলে ওকে মারতে পারি না, পিছে দেখতে পারি নাই। তো মূলত আমার ভিডিও এখানেই শেষ।